আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও আলোচনার কেন্দ্রে উঠেছে। নির্বাচন পূর্ব অনিশ্চয়তা ও সহিংসতার আশঙ্কা তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছেন অস্ট্রেলিয়ার কয়েকজন সংসদ সদস্য। তাদের এই অবস্থানকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তারেক রহমান নিজেই। শনিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি উল্লেখ করেন, অস্ট্রেলিয়ান এমপিদের বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি বাংলাদেশের সাধারণ মানুষের স্থিতিশীলতা, নিরাপত্তা ও ন্যায্য নির্বাচনের প্রত্যাশার সঙ্গে গভীরভাবে মিলেছে। তারেক রহমান বলেন, গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন নির্বাচন হয় অন্তর্ভুক্তিমূলক, স্বচ্ছ ও সহিংসতামুক্ত। তিনি জানান, অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায়
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের মাধ্যমে বাংলাদেশের বাস্তব উদ্বেগগুলো আন্তর্জাতিক অঙ্গনে আরও স্পষ্টভাবে পৌঁছায়। এর আগে নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টের সদস্য অ্যাবিগেল বয়েড বাংলাদেশ নির্বাচন নিয়ে আনুষ্ঠানিকভাবে গভীর উদ্বেগ প্রকাশ করেন। মোশনে তিনি উল্লেখ করেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে সহিংসতা, রাজনৈতিক দমনপীড়ন এবং প্রাতিষ্ঠানিক দুর্বলতা পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। পাশাপাশি তিনি তারেক রহমান সহ সব প্রার্থীর পূর্ণ নিরাপত্তা, চলাফেরার স্বাধীনতা এবং রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিতে অস্ট্রেলিয়া সরকারের হস্তক্ষেপ কামনা করেন। তিনি আরও দাবি করেন, মানবাধিকার লঙ্ঘন, গুম হত্যার অভিযোগ তদন্তে বৈশ্বিক সহযোগিতা বাড়ানো এবং প্রবাসীদের ডাকভোটে কারচুপি রোধে নজরদারি জরুরি। তারেক রহমানের ভাষায়, গণতন্ত্র রক্ষায় বিশ্বব্যাপী প্রতিশ্রুতি যখন এক সূত্রে গাঁথা হয়, তখন শান্তি ও অগ্রগতির পথ আরও শক্তিশালী হয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.